নতুন বছরের পঞ্চমতম দিনে নতুন বই হাতে পেয়েছে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার গাড়িটানায় প্রতিষ্ঠিত গাড়িটানা মডেল কিন্ডারগার্টেন অ্যান্ড পাবলিক স্কুলের শিক্ষার্থীরা। নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বসিত কোমলমতি শিশুরা। এই উপলক্ষে রোববার বিদ্যালয় মাঠে বই বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজালালের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বড়ডোল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি মোহাম্মদ বশির আহমেদ। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বড়ডোল উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মনির হোসেন, বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য ডাক্তার মোহাম্মদ ওয়াসিম আকরাম, জয়কুমার ত্রিপুরা, মোহাম্মদ হাশেম ও অভিভাবক প্রতিনিধি মনোরঞ্জন ত্রিপুরা। এ সময় বক্তারা বলেন, শিক্ষার শেকড় হচ্ছে প্রাথমিক স্তর। প্রত্যন্ত এই জনপদে কোমলমতি শিক্ষার্থীদের লেখাপড়ার মানোন্নয়নে শুধু শিক্ষকদের উপর নির্ভরশীল হলেই চলবে না, অভিভাবকদের ছেলেমেয়েদের প্রতি লেখাপড়ার উপর অধিক যত্নশীল হতে হবে। কেননা একজন অভিভাবক তার সন্তানকে শিক্ষিত করতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে থাকে। অভিভাবকরা সচেতন ও অধিক যত্নবান হলেই সন্তানরা মেধাবী হিসেবে গড়ে ওঠার সুযোগ পায়। তাই সন্তানদের প্রতি যত্নবান হয়ে তাদের সঠিক পথে পরিচালিত করতে হবে। আলোচনা শেষে বিদ্যালয়ের কোমলমতি শিশুদের হাতে বছরের নতুন বই তুলে দেন অতিথিরা। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শতাধিক অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
How are you?
I'm fine, and you, sir?
I am also keeping good. Glad to see you.
Glad to see you too.
What is your favorite flower?
My favorite flower is sunflower.
Why?
Because it's a beautiful flower.
Wow, amazing. Give a big hand.
2018 সালে প্রতিষ্ঠিত গাড়িটানা মডেল কিন্ডারগার্টেন অ্যান্ড পাবলিক স্কুলের 1.5 শতাধিক শিক্ষার্থীকে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পাঠদান করান দক্ষ ও অভিজ্ঞ আটজন শিক্ষক শিক্ষিকা।
এক গেল মাছ ধরিতে, দুই গেল তার সাথে।
সাধারণ শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের ইংরেজি ও ধর্মীয় শিক্ষায় দক্ষ হিসেবে গড়ে তুলতে কাজ করছে প্রতিষ্ঠানটি।
জানাজার নামাজ চার তাকবীরের সাথে এই জামাতের ইমাম হয়ে আদায় করিতেছি। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা। ওয়া লা ইলাহা।
ডেস্ক নিউজ, Manikchari Barta।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।